কি যে সরকারি অধিকারী কোনা কো এনেছরে নিকা দিনি নিয়ালা দাল সোশ্যাল মিডিয়া রে আসলে বড়য়া ব্যপার বনা ওনা জاہے জহল কা তন আসাম জয় জহর মেলা সরকার তো ইটা দৃষ্টি ভঙ্গ বনা গিয়া সরকার তো আজ লকা আইয়া করা গয়া আব যদি ওনা সে আববন লে লান্ডুয়া তাহলে খন্ত ওনা তো ঠিক দবা হইয়া তো সরকার দৃষ্টি ভঙ্গ সরকার করা সরকার করা চনসে ওনা অধিকতে দাবা করা না বনা জহাই কো কোন কা এনেছরে নিদা এটা রে

নেন পুরধুল অনলিয়া সমাজ সুসিয়া সদাই এমএলএ বুধন কিসকা জনম মাহা দারায় আঠাশ নভেম্বর ওই গালমারা আর তেলকপি বারনি তেলকপি বারনি সমিতি কড়োসতে তিন দেশের হাজার আবু বাহা ভুল ঘাট অস্থি বিসরজনের জায়গা আপনার সগুন মাহার সগুন দিনরে নতুন রাস বুঝে আর নো না গালমারা তো আমা ন হাটিং কিন্তু যে সমাজ চিকাতে সুসেরাতে টপিক অনলী কনড়ে বাঁখেড় আর সাহিত্য সেমিনার সাথে নেন আর মায়াম এমে বন্দে হয়ে যত বাড়াই যে মায়াম মানে জীবন अ ना ना गन को दान के आजमदी आम दाना बोना अब बड़ा जगहारे तहत होते एटकेट हो मायम खान जन तो नसा मायमी खान नॉना मायंग इत तेज नुक तेलपी बारनी समीजी ना सही जुका गुन मानव सार्ह जहां चलाको আর নেন আরো সাহিত্য কোথা আত গালমারা সাহিত্য বিষয়ক আপনার সাহিত্য আবার চতান খন শিডুল যদি বু সাহিত্য যত উইংগে নিতচার হোক এনহ মিটন হুদতে নিত হ্যাঁ মতো ভ্রমণ সাহিত্য কমকেত আর অনল সাহিত্য মানে অনল প্ৰচ প্ৰাহটা কম আৰু তাৰপিছত একদম বানু ছুটনা অনলীয়া অনলিয়ে আৰু গালমাৰা পুৰ গালমাৰ পুৰণি অ'ন ডেন হাত তাৰ অকণ কম বোনা অনলীয়া অনলিয়া আৰু গমে পশ্চিম বাংলাদ

किसी सरकारी अधिकारिकेरी सोशल मीडिया असल बारे बेपारे जहां जहाँ बन आता जहां मेला सरकार दृष्टिभंगी मे गजे आब जी अब ले लाडोर तो सरकार दृष्टिभंगी सरकार चौदी अब बनू ᱟᱜᱟᱭᱠᱚ ᱚᱱᱠᱟᱠᱚ ᱮᱱᱮᱥ ᱥᱮᱨᱮᱧ ᱡᱟᱫᱟ ᱮᱴᱟᱜ ᱨᱮ ᱡᱮ ᱩᱱᱠᱩ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱟಧಿಕಾರಿᱠᱚ ᱚᱱᱟ ᱡᱮ ᱡᱚᱭᱡᱚᱦᱟᱨ ᱢᱮᱞᱟᱱᱟ ᱴᱟᱠᱟ ᱥᱮᱠᱟ ᱠᱚ ᱮᱱᱮᱥ ᱥᱮᱨᱮᱧ ᱡᱟ ᱚᱱᱟᱫᱚ ᱥᱟᱵᱩᱫᱽ ᱪᱮᱫ ᱱᱩᱢᱵᱚᱨ ᱫᱚ ᱪᱮᱫ ᱯᱟᱥᱮ ᱚᱱᱟᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱟᱹᱭᱵᱟᱝ ᱠᱟᱨᱟᱭ ᱨᱮᱥᱠᱟᱨᱱᱟ ᱤᱭᱟᱹ ᱫᱮᱠᱷᱚ ᱨᱮᱥᱠᱟᱨ ᱠᱚᱠᱚᱨᱚ ᱪᱚᱱᱥᱮ ᱚᱱᱟ ᱟᱫᱤᱠᱷᱟᱛᱮᱫᱚ ᱤᱭᱟᱹ ᱟᱰᱤᱫᱚ ᱚᱡᱚᱨ ᱵᱟᱱᱩᱠᱛᱤᱭᱟ ᱟᱨ

खाना अब इकली जय जवा एप्रोप्रिएट संी शब्दों चये एप्रोप्रिएट मिट्टी जी सन्ताली शब्द जो, जो हम लैया तो भागी को भागी कुकी कहता ना गारावे चे बन दा एप्रोप्रिएट संी शब्दों चे जय जवाहर अको

আৰু নে লৈ আবিনাই বিধানসভা কৰে আৰু লৈ ভাগি আমাৰ কথা কোৱা আৰু এটা হৈ মট' মানে এমতা অবজেকে ক্ৰয় আবু যদি বা লৈ বুজা খানা আব দলতা Karena melar, karena mungkin periode minat untuk putih, maksudnya minat. Langsung santai, nyelokkan apa santarin idam di skum. Kok saya lupa, ada nangis hari bela halo. Sempat sekarang minat, Saya kopi, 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 kopi,

লোকসভার আবরেন রাসা উ লেন ভি কিন্তু হপন মান জায়গার মি আর চিতান সাল মতামত হাতি বাংলাদেশ আর ইয়ে আরো ভাগে মনে হয় কলেন্দ্রনাথ মান্ডি সাি উনিশশো একাশি সাল খনি চা আগুয়া নিত হাবি এই প্রায় পুন গেল মোড়ে শর্মা কইকনা আর এমনি তে জেলা পরিষদের মেম্বার করেন আর এই